আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার কথা বলতে আসলাম। আসলে বাংলাদেশে এখন যে পরিস্থিতি, তাতে শেখ হাসিনা যেই রকম, শেখ হাসিনার সময় শেষ দিকে বাংলাদেশে যেই রকম রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা অনিশ্চয়তা, সেই অনিশ্চয়তার দিকে আবার আমরা যাচ্ছি। গতকালকে একটি কথা বেশ ভালোভাবে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক বা প্রধান, উনি গতকাল ডক্টর ইউনূসের সাথে দেখা করে উনি সকলকে জানিয়েছেন যে ইউনুস, ডক্টর ইউনুস পদত্যাগের কথা ভাবছেন। তো এই ডক্টর ইউনূসের সাথে দেখা করার সময় যতটুকু জানা যায়, দুই উপদেষ্টা মাহফুজ এবং আসিফ ছিল, তার সাথে আরও কিছু সমন্বয়ক ছিল, যারা মূলত ডক্টর ইউনূসের রাজনীতি রাজনৈতিক পারপাস সাফ করার কাজে নিয়োজিত। আসিফ এবং মাহফুজ দুইজনই এখন খুব বিব্রতকর বা বিপজ্জনক অবস্থায় রয়েছে, রেড লাইনে রয়েছে। কারণ বাংলাদেশের বর্তমানে অন্যতম, অন্যতম না আসলে প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি তাদের পদত্যাগ দাবি করছে। তো তারা তাদের অবস্থান সুদৃঢ় করার জন্যই হোক বা তাদের ক্ষমতার মসনদ থেকে যাতে তাদের সরিয়ে না ফেলা যায় সেই জন্যই হোক, তারা ডক্টর ইউনূসের সাথে দেখা করার হয়তো বা এমনি তারা করতেন, কিন্তু গত পরশুদিন অর্থাৎ গত বুধবারে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে হয়তোবা ডক্টর ইউনূসের যে আলোচনা বা সেনাবাহিনীর যে অবস্থান, সেটা ডক্টর ইউনূসকে তার বহির্বিশ্বে যা তার যে শক্তি, যারা তাকে পেছন থেকে শক্তি জুগিয়েছে, তারাও হয়তোবা ডক্টর ইউনূসকে এমন কোনো সিগন্যাল দিয়েছে যে কারণে ডক্টর ইউনূস হয়তো ভাবছেন যে তার অবস্থান একেবারে নড়বড়ে। তাই উনি যেহেতু একজন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, উনি যেহেতু ভালো ছাড়া অন্য কোনো কিছুই বুঝেন না, সেহেতু উনি হয়তো চিন্তা করেছেন যে আসলে তার পেছনের তার বসার চেয়ারটি কেউ সরিয়ে নিয়েছে, অতএব উনি এখন যদি বসতে যান পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার চেয়ে যদি উনি চলে যাওয়া যান এটাই ওনার জন্য ভালো হবে। তাই হয়তোবা ছেলেগুলোর মাধ্যমে অর্থাৎ নাহিদের মাধ্যমে সকলের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে উনি পদত্যাগের ইচ্ছা পোষণ করেছেন। এটা আসলে শেখ হাসিনার মতোই একটা নাটকের অংশ। ডক্টর ইউনূস যদি পদত্যাগের ইচ্ছা পোষণ করেন, ওনার প্রেস সেক্রেটারির মাধ্যমে ওটা জানাতে পারতেন। উনি সেটা না জানিয়ে উনি নাহিদের মাধ্যমে বাংলাদেশের মানুষকে জানানোর চেষ্টা করছেন। তার মানেটা হচ্ছে এইরকম যে আমি চলে যেতে চাইবো, তুই আমাকে যেতে দিবি না। অর্থাৎ তারা তাকে রিকোয়েস্ট করে বলবে যে আপনার মতো বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব চলে গেলে আমাদের কি হবে। এই ডক্টর ইউনূস যখন ছিল না তখন কি বাংলাদেশে নেতৃত্ব অর্থাৎ কোনো জায়গা খালি ছিল? আসলে কারোর জন্যই কোনো জায়গা খালি থাকে না। ডক্টর ইউনূস এখন নিজেকে যেটা ভাবছেন অথবা উনি মানুষের মাধ্যমে নিজেকে যেটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন, আসলে উনি তার ধারে কাছেও নেই। ওনার কোনো যোগ্যতা নেই বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার। ইভেন the ওনার যতগুলো প্রতিষ্ঠান বাংলাদেশ পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে আছে, আমি নিশ্চিত করে বলতে পারি যে বেশিরভাগ প্রতিষ্ঠানই আসলে নামকাওয়াস্তে প্রতিষ্ঠান, আসলে এগুলো চলছে না। এগুলা ডক্টর ইউনুসের নামে, অর্থাৎ ডক্টর ইউনুস যেহেতু বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, সেই হিসেবে তাদের এখানে কিছু ফান্ডিং আসছে, আর ফান্ড থাকার কারণে তারা হয়তো বা বসে আছে, দাঁড়িয়ে আছে। ডক্টর ইউনুস একজন একজন অযোগ্য প্রশাসক, ডক্টর ইউনুস একজন অযোগ্য ব্যক্তি। এটা প্রমাণ করার জন্য তার বিভিন্ন প্রতিষ্ঠান যে ঘুরে আসলেই বোঝা যাবে তার প্রতিষ্ঠানগুলোর অবস্থা। যাই হোক, সেটা আমার বলার উদ্দেশ্য না। আসল কথাটা হচ্ছে যে উনি যেটা চাচ্ছেন সেটা হচ্ছে ওনাকে রিকোয়েস্ট করুক যে উনি থাকুক। এবং উনি যেটা আবার দেখা যাচ্ছে যে এই যে সরকারের থেকে সবচেয়ে বেশি সুবিধাভোগী যে দলটা রয়েছে জামাত ইসলাম, জামাত ইসলামের আমির আবার সর্বদলীয় বৈঠকের ডাক দেওয়ার জন্য বলছেন। তো সবকিছু মিলে বোঝাই যাচ্ছে যে ডক্টর ইউনুস ক্ষমতার মসনদ ছাড়তে চাইছেন না, কিন্তু তার মসনদ নড়বড়ে হয়ে যাওয়াতে উনি চাইছেন যে ওনাকে এখন রিকোয়েস্ট করা হোক, উনি যে নিজেকে অনেক বড় কিছু শক্তিশালী ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন বা সকলের কাছে বলতে চেয়েছিলেন, আসলে যেতে উনি তার ধারে কাছেও নেই। বাংলাদেশে ওনার অবস্থান আসলে রাজনৈতিকভাবে জিরো বা ক্ষমতাশালী ব্যক্তির তালিকায় উনি যে জিরো, তার যখন প্রমাণ হয়ে গেছে, বাংলাদেশ সেনাবাহিনী যখন, সেনাবাহিনীর কথাবার্তা যখন তার বিরুদ্ধে তার পেছন থেকে মদত দেওয়াটা সরিয়ে নিচ্ছে, তখনই ডক্টর ইউনুস বুঝে গিয়েছেন যে এখন তো পালানোর রাস্তা পাবেন না। শেখ হাসিনাকে রক্ষা করার জন্য বা শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য সুযোগ বাংলাদেশ সেনাবাহিনী হোক বা অন্যান্য শক্তি হোক তারা দিয়েছিল। ডক্টর ইউনুস যদি এইরকম পরিস্থিতি তৈরি হয় উনি পালানোর রাস্তা পাবেন না। ইশরাকের একটা ইস্যু নিয়ে ঢাকা শহর গত আট দিন অচল, যদিও এই রাস্তাটা ইউনুস তার বাচ্চা পোলাপান দিয়ে ওদেরকে শিখিয়ে দিয়েছেন। তো বিএনপির মতো একটা এত একটা বড় দল, তাদের তারা যখন একটা জিনিস শিখে যায় বা তারা যদি চায় যে এই সরকারকে বিব্রত করবে, তারা আরো অনেক বড় কিছু করতে পারতো। তারা খুব সামান্য একটা সিমটম দিয়ে সরকারকে বুঝিয়ে দিল যে তারা চাইলে ঢাকা শহর অচল করা এক মিনিটের ব্যাপার। ডক্টর ইউনুস কোনো কিছুই সামলাতে পারছেন না, উনি কোনো কিছু সামলাতে পারেনও না। শুধু ডক্টর ইউনুস বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব এই হিসেবে যদি উনি মনে করেন যে ওনার সব কিছুকেই সকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবে, আসলে ক্ষমতার মসনদ কাউকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে না। ক্ষমতার মসনদ হচ্ছে এমন একটা জিনিস, সেখানে গেলে কেউ নামতে চায় না, আর যদি কেউ আর অন্যরা যাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো এই ক্ষমতার মসনদ ইউনুসকে ছাড়তে হবে। ইউনুস যে নাটক নাটক করছে, আমি মনে করি ইউনুসকে এখনই পদত্যাগ করে চলে যাওয়া উচিত।
আদারওয়াইজ বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হবে বা ইউনুস আরও খারাপ করবে। কারণ ইউনুসের প্রতিহিংসা পরায়ণতা অনেক ভয়ঙ্কর। ইউনুস গত পনেরো বছরে শেখ হাসিনার বিরুদ্ধে একটি কথাও বলেননি, তার বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামেননি। কিন্তু ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে গেছেন, বিদেশি প্রভুর কৃপাই হোক আর যার যে কারণেই হোক। এই গত নয় দশ মাসে ডক্টর ইউনুস চাইলে বাংলাদেশের সংস্কারের পুরোপুরি বাস্তবায়ন করতে পারতেন। এটা করতে সর্বোচ্চ তিন থেকে চার মাস লাগার কথা, কিন্তু সেটাই ডক্টর ইউনুস ইচ্ছাকৃতভাবে করেননি। উনি নিজের আখের গোছানোর জন্য উনি বা তার বিদেশি প্রভুদের পারপাস সার্ভ করার জন্য উনি বিভিন্ন ধরনের কাজকর্ম করে গেছেন, এখনো করার চেষ্টা করছেন। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গত বুধবার যখন ডক্টর ইউনুসকে তাদের ডিসিশন জানিয়ে দিয়েছে, ডক্টর ইউনুস তখন বুঝে গিয়েছেন যে এই সেনাবাহিনীর সাথে না থাকলে এই ছাত্রদের একশো দুইশো জন ছাত্র দিয়ে তার পারপাসও সার্ভ হবে না, তার নিরাপত্তাও নিশ্চিত হবে না। সেই কারণে ডক্টর ইউনুস এই ছাত্রদের মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে দিয়েছেন যে তিনি পদত্যাগ করতে চান। আসলে উনি পদত্যাগ করতে চান না, পদত্যাগ করতে চাইলে উনি পদত্যাগ করে চলে যেতে পারতেন। উনি সেটা চান না, উনি চাচ্ছেন যে ওনাকে সকলে রিকোয়েস্ট করুক। আমি বলবো যে ইউনুসকে, ডক্টর ইউনুসকে এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা পদ থেকে সরিয়ে দিয়ে এখানে এখন হয়তো অনেকেই বলতে পারে যে ডক্টর ইউনুস চলে গেলে এর দায়িত্বটা কে নেবে? দায়িত্ব কারোর জন্য অপেক্ষা করে না, দায়িত্ব কারোর জন্য খালিও থাকে না, এই দায়িত্ব কেউ না কেউ নিতে পারবে। আমি মনে করি এই উপদেষ্টা পরিষদে ডক্টর আসিফ নজরুলকে এই দায়িত্বটা দিয়ে আগামী ডিসেম্বরের ভিতরে একটা নির্বাচন, এটাই হচ্ছে যে ডক্টর আসিফ নজরুলের দায়িত্ব। এবং সংস্কারের অনেক কিছু হয়ে গিয়েছে, এটা আমার মনে হয় না এক মাসের বেশি লাগার কথা। যদি চায় এক মাসের ভিতরে সংস্কারের সমস্ত কিছু আমলে নিয়ে ডিসেম্বরের ভিতরে নির্বাচন, ডিসেম্বর না, আমার মনে হয় এর আগেও নির্বাচন করা সম্ভব। ডক্টর আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা হিসেবে করে ডক্টর ইউনূসকে বাদ দিয়ে এরপর এরপর এনজিও মার্কা, অর্থাৎ এনজিওর যেসব লোকজন আছে সেগুলোকে সরকার থেকে বাদ দিয়ে, ছাত্র উপদেষ্টা নামক যেসব অথর্ব আছে এগুলোকে বাদ দিয়ে একটা উপদেষ্টা পরিষদ গঠন করে আগামী তিন থেকে চার মাসের ভিতরে একটা ইলেকশন যদি, নির্বাচন যদি ব্যবস্থা করা যায়, তাহলে বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো হবে। ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে এই ডক্টর ইউনূস যে নাটক ছড়িয়েছেন বা যে নাটক করার চেষ্টা করছেন, সেই নাটককে হাসিনা নাটক মনে করে এটাকে আমলে নেবেন না। একটাই দাবি, বিএনপি হোক আর যারাই হোক, এখন একটাই হওয়া উচিত, ডক্টর ইউনূস সরে গিয়ে নতুন উপদেষ্টা পরিষদ গঠন হবে এবং যাদের দায়িত্ব শুধুমাত্র নির্বাচন করা এবং কিছু সংস্কার করা, যে সংস্কারগুলো অলরেডি মানুষজনের মাধ্যমে, অর্থাৎ মিডিয়ার মাধ্যমেই হোক, সরকারের মাধ্যমেই হোক, এটা অলরেডি সকলের কাছে পৌঁছানো হয়েছে। সেই সংস্কারগুলো করে নির্বাচনের ব্যবস্থা করে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশ আবার গণতান্ত্রিক ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায় ফিরে আসুক, সেটাই আমাদের প্রত্যাশা। ডক্টর ইউনূসের নাটক হাসিনার মতোই একটা নাটক এবং এই নাটক যাতে আর বেশিক্ষণ চলতে না পারে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা জামাত সহ যারা ছোটখাটো দল যারা এখন সবচেয়ে বেনিফিশিয়ারি, তাদের ইচ্ছাকে বাস্তবায়ন করতে না দিয়ে বিএনপির উচিত একটা শক্ত অবস্থান নিয়ে ডক্টর ইউনূসকে চলে যেতে দেওয়া। যদি ডক্টর ইউনুস চলে যান, আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে মঙ্গলজনক। কারণ ডক্টর ইউনুস বুঝিয়ে দিয়েছেন উনি শুধু অযোগ্য না, উনি একজন লোভী এবং উনি বাংলাদেশের জন্য বিপজ্জনক। ধন্যবাদ।